নমস্কার, গল্প চিরন্তনীতে আমার সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। শুরু করছি সাহিত্যিক বুদ্ধদেব গুহর লেখা উপন্যাস হলুদ বসন্ত। আজ পড়ব উপন্যাসটির প্রথম পর্ব। সুখ নেই কো মনে, নাকছাবিটি হারিয়ে গেছে হলুদ বনে বনে। যদিও তুমি আমাকে অনুক্ষণ মৃত্যুর দিকে ঠেলে দিয়েছ, আমি তোমাকে অমৃত করে দিলাম। আমার মনের হিজলের শাখা থেকে মুক্ত করে আমার একান্ত পাখিকে আমি চিরকালের আকাশের করে দিলাম। ফোনটা বাজছিল। অন্য প্রান্তে ফোনটা কুর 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 করে কোনো মেঘলা দুপুরের কামাতুরা কবুতরের কথার মতো বাজছিল। শুনতে পাচ্ছিলাম। এখন রাত প্রায় 9:30। টেলিফোনটা ওদের বাড়ির সিঁড়ির কাছে আছে। এখন বাড়িতে কে কে থাকতে পারে? সুজয় নিশ্চয়ই আড্ডা মারতে বেরিয়েছে। কদিন বাদে দোল, পাড়ায় দোল পূর্ণিমার ফাংশান হবে, তাই নিয়ে পাড়ার রুস্তমরা ব্যস্ত। ফাংশান না কচু, ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে রেলিশ করে কিছু মেয়ে দেখা। রুস্তমদের রং ফিকে হয় না, বুকের রোম পেকে গেলেও না, বেশ আছে ওরা। টেরিলিন টেরিকটে মোড়া বৃদ্ধ বালখিল্যের দল। নয়নার মা নিশ্চয়ই ঠাকুর ঘরে চুপ করে বসে আছেন। এমন ভাব যেন পৃথিবীর যাবতীয় ঘটনা দুর্ঘটনা সব ওই ঠাকুর ঘরের কন্ট্রোল রুম থেকেই রেডিও কন্ট্রোলে নিয়ন্ত্রিত হচ্ছে। ফোনটা বাজছেই বাজছেই বাজছেই। নয়না এখন কি করছে? বোধহয় ঘুমুচ্ছে। সারাদিন পরিশ্রম তো কম নয়। নয়নার কথা ভাবলে আশ্চর্য লাগে। ওর সমবয়সী মেয়েদের পটভূমিতে ও বর্ষার জল পাওয়া মৌরলা মাছের মতো লাফায়, অথচ ও আমার কাছে এলে শীতের সংকোশ নদীর ঘরেয়া মাছের মতো ধীরা হয়ে থাকে। আস্তে মাথা দোলায়, আলতো করে চোখ তুলে চায়, মুখে যত না বলে চোখ দিয়ে তার চেয়ে বেশি কথা বলে। ওকে বুঝতে পারি না, ওকে একটুও বুঝতে পারি না। অথচ ওকে কি করে বোঝাই যে ওর এক চিলতে হাসি, ওর এক ঝিলিক চোখ চাওয়া, এইসব সামান্য সামান্য দান আমার সমস্ত সকাল, আমার সমস্ত দিন কি অসামান্য মহিমায় মহিমান্বিত করে তোলে।
গত 5 বছর ধরে কখনো এ কথাটা ওকে বোঝাতে পারিনি, কিংবা ও বুঝলেও না বোঝার ভান করে থেকেছে। হ্যালো, ওপার থেকে নয়নার মার গলা শোনা গেল। গম্ভীর, ঠান্ডা, নিরুৎসাহ ব্যঞ্জক গলা। অথচ ভদ্রমহিলা আমাকে যথেষ্ট স্নেহ করেন, বন্ধুর মা তো বটেই। আমি ফোন করলেই শুধন, ওদের বাড়ি কেন যাই না, কাকিমার আর্থারাইটিস কেমন আছে, মিনুর বাচ্চাটা 2 নম্বর ভালো আছে কি না, ইত্যাদি ইত্যাদি। অথচ তবু আমার ইচ্ছা করে না ওর সঙ্গে কথা বলতে, বোধহয় মনে পাপ আছে বলে। আচ্ছা, ভালোবাসাটা কি পাপ? জানি না, বোধহয় অন্যায়ভাবে জোর করে ভালোবাসাটা পাপ। নইলে এমন ভীরুতা, চোরচোর ভাব, অন্যায়বোধ আসে কেন? আবার শুনলাম, হ্যালো হ্যালো হ্যালো। কোনো উত্তর দিলাম না। কেন দেব? আমি তো ওর সঙ্গে কথা বলতে চাইনি। অফিস থেকে ফিরে পায়জামা পাঞ্জাবি চাপিয়ে আরাম করে সোফাটায় আসন পিঁড়ি হয়ে বসে পাখাটাকে আস্তে খুলে দিয়ে আমি নয়নার সঙ্গে কথা বলবো বলেই ফোন ডায়াল করেছিলাম। আমি তো অন্য কাউকে চাইনি, আমি তো অন্য কাউকে চাই না। ভাবলাম রিসিভার নামিয়ে রেখে দিই, কিন্তু হঠাৎ দেহাভ্যন্তরীণ কোনো যান্ত্রিক গোলযোগে অনিচ্ছায় মুখ ফসকে বেরিয়ে গেল, হ্যালো, আমি রিজু। কি ব্যাপার? লজ্জায় মরে গেলাম। ইস, তবে কি ওর কাছেও ধরা পড়ে গেলাম? বললাম, কোনো ব্যাপার নেই, মানে নয়না আছে? গতকাল আপনাদের ওখানে গিয়েছিলাম, বসবার ঘরে আমার দেরাজের চাবিটা বোধহয় ফেলে এসেছি, পাচ্ছি না। মাসিমা আবার শুধলেন, তোমার গাড়ির চাবি ফেলে গেছো? আমি বললাম, না, দেরাজের চাবি। গাড়ির চাবি ফেলে এলে আর গাড়ি চালিয়ে এলাম কি করে বাড়ি? যাচ্ছে তাই, কানে আজকাল কম শুনছেন। কোথায় ফেলেছ মনে আছে বাবা? আমি বললাম, নয়নাকে একবার জিজ্ঞেস করুন না, কাল ও কাছে ছিল, গল্প করছিল। দাঁড়াও, ফোনটা ধরো একটু। শুনতে পেলাম সিঁড়ির তলায় দাঁড়িয়ে মাসিমা নয়নাকে ডাকলেন। গম গম করে উঠল, যেমন গমগমে গলায় আমার মাথার মধ্যে নয়নার নাম শুনি আমি কোনো অসহ্য একলা গরম দুপুরে। কিছুক্ষণ চুপচাপ। রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার আওয়াজ শুনলাম। রিসিভারের জালে ডাবল হর্নটা ঝমঝমিয়ে বেজে উঠল। একটু পরে নয়না এসে ফোন ধরল।
কি হলো? হলোটা কি? আমার চাবি। আপনার চাবি? হ্যাঁ, আমার চাবিটা, দেরাজের চাবিটা। তোমাদের বাড়ি কাল ফেলে এসেছি। পাচ্ছেন না? না। জ্বালালেন, দাঁড়ান দেখি। কিছুক্ষণ পর ফিরে এসে বলল, সব তো দেখলাম, সোফার কোনা, মেঝে, এমনকি রাস্তায় যেখানে আপনার গাড়ি ছিল সেখানে অবধি। যদি গাড়িতে উঠবার সময় পড়ে গিয়ে থাকে তাই ভেবে, কিন্তু নেই, পেলাম না। নেই? না, বললাম তো পেলাম না। পাবে না। মানে? মানে আমার চাবি আমার সামনেই আছে, হারায়নি। বলেই টুংটুং করে চাবিটা রিসিভারের সামনে বাজালাম। ইস, কি খারাপ আপনি, ভারী অসভ্য। কেন এমন করলেন? তোমার মা কেন ফোন ধরলেন? মা কি যম? আমার যম? আমার ভীষণ ভয় করে তোমার মাকে। আমার মার মতো লোকই হয় না। তারপর একটু খুশি খুশি গলায় বলল, তারপর আপনার কি খবর বলুন। আমি বললাম, আমার আবার কি খবর? তোমার সঙ্গে একলা কথা বলতে, একলা দেখা করতে ইচ্ছে করে, ভালো লাগে, তাই অফিস থেকে ফিরে তোমাকে ফোন করলাম। তুমি বিরক্ত হলে? না, আপনার ফোন এলে আমারও ভালো লাগে। আমার চিঠি পেয়েছ? পরশু পোস্ট করেছিলাম। হুম। কেমন লাগলো? ভালো। শুধু ভালো? ভীষণ ভালো। একটারও জবাব দাও না কেন? মানে সময় হয়ে ওঠে না, তাছাড়া আপনার মতো ভালো চিঠি লিখতে পারি না। কেমন আছেন? ভালো আছি। কলেজের প্রিন্সিপাল আজ এই বললেন, এই রকম চিঠি লেখার তো কোনো মানে হয় না, যেদিন আপনার মতো করে লিখতে পারবো সেদিন লিখব। অনেকক্ষণ চুপ করে থাকলাম। কি হলো, কিছু বলুন। তুমি আমাকে ভালোবাসো না কেন? বাসি না? না। খুব বাসি। বলে একটা নিঃশ্বাস ফেলল। আমি অনুক্ষণ অনুক্ষণ তোমার কথা ভাবি, তোমার কথা ভাবি, আর তুমি আমাকে একটুও ভালোবাসো না। তারপর আবার চুপ, কোনো কথা নেই। হঠাৎ নয়না বলল, ভালোবাসলে কি করতে হয়? কি জবাব দেব জানি না। ইচ্ছে হলো বলি, চুমু খেতে হয়, আষাঢ়ের প্রথম বৃষ্টির মতো বুকে ঝাঁপিয়ে পড়তে হয়, অনিমেষ আসলে সে অন্যের মধ্যে আপ্লুত হতে হয়। কিন্তু ওসব কথা বলা যায় না। একবার মুখ ফসকে বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। ঝড় একবার উঠলে নদীতে কত বড় বড় ঢেউ উঠবে তা আমি জানি না। সে ঢেউয়ে হাল ধরতে পারবো কি না তাও জানি না। তবু খুব ইচ্ছে করল বলি, যে কথা সব সময় বলতে চাই, ঘুমুবার সময় বলতে চাই, ঘুম ভেঙে বলতে চাই, কাজের ফাঁকে ফাঁকে বলতে চাই, সেই কথা বলবার জন্যে আমায় আমন্ত্রণ জানালো নয়না। অথচ আমি কিছুই বলতে পারলাম না। ভালোবাসলে কি করতে হয় এই সরল সোজা প্রশ্নের উত্তরে বললাম, জানি না। নয়নার সঙ্গে সঙ্গে বলল, আমিও জানি না। একটুক্ষণ চুপচাপ। আমি বললাম, তুমি কি শাড়ি পরে আছো? বাজে, বাড়ির শাড়ি। তবু বলো না। হলুদের মধ্যে কালো কাজের একটা কটকি শাড়ি। আর জামা? উহ, জ্বালালেন আপনি। হলুদ জামা। দাঁড়াও, মনে মনে আমার চোখের আয়নায় দাঁড় করিয়ে তোমায় দেখে নি। বাহ, ভারী সুন্দর দেখাচ্ছে তো, হুবহু একটি হলুদ বসন্ত পাখি। নামটা পছন্দ, কিন্তু আমি তো সুন্দর না। তুমি সুন্দর না? সবাই বলে। সবার তো চোখ নেই, তোমার সৌন্দর্য সকলের জন্যে নয়। থাক, বানিয়ে বানিয়ে বলতে হবে না, বাজে কথা রাখুন। টেনিস খেলতে গিয়ে পায়ে যে চোট লেগেছিল, এখন কেমন আছে? কাল থেকে ভালো। তবু পুরোপুরি সারেনি তো? না, এখনও একটু ব্যথা আছে। কয়েকদিন না খেললে কি হয়? খেলোয়াড় যা, সে তো আমি জানি। যান তো অনেক সুন্দরী সুন্দরী মেয়ে দেখতে, তাই না? সব মেয়েকে আমার দেখতে ইচ্ছে করে না, তার চেয়ে ঘোর ফরাস দেখতে আমি বেশি ভালোবাসি। উপমাটাও ভদ্রজনোচিত দিতে পারেন না? আপনি সত্যিই একটি জঙ্গলি হয়ে যাচ্ছেন। আমি তো জঙ্গলি। বাহ, খুব বাহাদুরি কথা না? বাহাদুরি নয়, আমি যা আমি তাই। তোমাদের সংজ্ঞায় সভ্য হতে চাই, সব সময় চেষ্টা করি, পারি না, সত্যি সত্যি পারি না।
চেষ্টা করুন, চেষ্টা করতে থাকুন। কঠিন কাজ কি কেউ একেবারে পারে? ও শুনুন, মনে পড়েছে, আপনার সেই লেখাটা আমার বান্ধবী সুমিতার খুব ভালো লেগেছে, আপনার সঙ্গে আলাপ করতে চেয়েছে। জানোই তো আমি যার তার সঙ্গে আলাপ করি না, কিন্তু লেখাটা তোমার কেমন লেগেছে বলনি তো একবারও। আমার মত দিয়ে কী হবে? তুমি জানো না কি হবে? না, জানি না। তুমি নিজে একটা জঙ্গলি। পৃথিবী শুদ্ধ লোক হাইফাই অ্যাম্পলিফায়ারে চিৎকার করে আমাকে ভালো বললেও আমার যতটুকু না আনন্দ হবে, তুমি একা যদি আমায় ভালো বলো আন্তরিকভাবে, তাতে আমার অনেক বেশি আনন্দ হবে। তাই হবে বুঝি? জানো নয় না, ছোটবেলা থেকে জনারণ্যের মুখ চেয়ে বড় হইনি। আজও মাত্র একজন দুজনের দাক্ষিণ্যে বেঁচে আছি, যা কিছু করার করছি। তাই তাদের মধ্যে কেউ যদি ফাঁকি দেয়, তখন অন্ধের মতো দিশেহারা হয়ে পড়ি, পথ দেখতে পাই না, কি করব বুঝতে পারি না। বুঝলে? বুঝলাম, কিন্তু আমি কোনো অন্ধের যষ্টি হতে রাজি নই। তা আমার মতো করে আর কে জানে? কিছুক্ষণ চুপ। কি করছিলে? ঘুমুচ্ছিলে? না স্যার, আপনার মতো সব সময় ঘুমোই না। সোমবার পরীক্ষা, পড়ছিলাম। কি পরীক্ষা? উইকলি পরীক্ষা। তাহলে তো এতক্ষণ কথা বলে অনেক সময় নষ্ট করলাম। না, এতটুকুতে আর কি ক্ষতি হবে? বললাম, তবু যাও, পড়ো গিয়ে লক্ষ্মী, সোনা মেয়ে। নয়না বলল, আচ্ছা। ও এমনভাবে ফোন ছাড়ার আগে আচ্ছা বলে, মনে হয় সুন্দর সুগন্ধি কোনো ভালোবাসার চিঠিতে শিলমোহর দিল। চুমু খাওয়ার মতো মিষ্টি করে বলল, আচ্ছা। তুমি ছাড়ো ফোন। না, আপনি আগে ছাড়ুন। ফোন ছেড়ে দিলাম। এই মুহূর্তে আমার এত ভালো লাগছে যে কি বলবো। আমার কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। নয়নার সঙ্গে এই যে একটু কথা বললাম, এর দাম জানি না, কেন এমন হয় তাও জানি না, কী বা জানি, কতটুকু বা জানি। শুধু জানি যে শোবার সময় যখন ফুরফুর করে বসন্তের বাতাস মাধবীলতাটায় দোল দিয়ে আমার নেটের মশারিতে ঢেউ তুলে উত্তরের জানালা দিয়ে পথে বেরোবে, তখন আমি রাজার মতো, মহারাজের মতো, বিড়লার সমান বড়লোকের মতো আরামে আবেশে নয়নার উজ্জ্বল চোখ দুটি ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ব। সেই আনন্দের বদলে আমি আর কিছুই চাই না, কিছুতেই তো বিনিময় করতে পারি না। এই একটা দিন রবিবার, সারা সপ্তাহ এর মুখ চেয়ে থাকা।
সপ্তাহে 6 দিন সকাল 8টা থেকে রাত 7টা করি। ভালো লাগে না, মাঝে মাঝে গা জ্বালা করে, কিন্তু ওই যে পুরুষালী জেদ। কজন আর শুধু পয়সার জন্যে খাটে, খাটে লোকে জেদের জন্যে। আমি পারি, আমি ভালো করতে পারি, এইটে প্রমাণ করার জন্যে। জিতেনবাবু একদিন বলেছিলেন, তখন আমি ছেলে মানুষ, সবে ইঞ্জিনিয়ারিং পাশ করে কারখানায় ঢুকেছি। বলেছিলেন, প্রফেশনাল ফার্মে গুডউইল নিজের নিজের তৈরি করে নিতে হয়, বাপ কাকার নামে চলে না। মামা বড় ইঞ্জিনিয়ার বলে লোকে আপোষে ভাগ্নেকে বড় ইঞ্জিনিয়ার বলবে না। মানে কটাক্ষ করে এমনভাবে কথাটা বলেছিলেন যে মনে লেগেছিল। ভেবেছিলাম মামা বেঁচে খাবো, এই বা কেমন কথা। যে নিজের পরিচয়ে পরিচিত নয়, নিজের মর্যাদায় প্রতিষ্ঠিত নয়, সে আবার পুরুষ কিসের? ব্যাস, ওই জেদেই গেল। মাথার চুল পাতলা হলো, চোখের কোনায় কালি জমল, চেয়ারে বসে বসে তলপেটের চর্বির আস্তরণ পড়তে লাগলো। বিনিময়ে বুকের কোনায় হয়তো কিছু আত্মবিশ্বাস জন্মালো। সত্যি বলতে কি, এরকম সাফল্যে আত্মপ্রসাদ হয়তো আছে, কিন্তু আনন্দ নেই। বর্তমানটাকে পদদলিত করে নিজেকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করলাম বটে, কিন্তু কখনো কখনো কাজের ফাঁকে ফাঁকে টেলিফোনের রিসিভার কানে ধরে কোনো কলোয়ারের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ দূর দিগন্তে মনে মনে ছুটির ছবি দেখি, কানে নিচু গ্রামে ছুটির বাজনা বাজতে শুনি, তখনই মনটা কেঁদে ওঠে। ইচ্ছে করে গ্যাডগিল অ্যান্ড ঘোষ কোম্পানির মুখে লাথি মেরে কাচের জানালা ভেঙে কোনো পাখি হয়ে উড়ে চলে যাই কোনো সমুদ্র কিনারে, অনেক দিন আগে যাওয়া গোপালপুরে, যেখানে আসন্ন সন্ধ্যার করুণ সুগন্ধি ম্লানিমায় সুনীল আকাশের পটভূমিতে শ্বেত ফেনার বুদবুদ মেখে কেবলমাত্র নিজের আনন্দেই নিজে উড়ে বেড়াই, যেখানে আমার কোনো কর্তব্য নেই, আমার উপর কারও দাবি নেই। ইচ্ছে করে নিজের মনের ইজেল বালুবেলায় সাজিয়ে অবসরের প্যাস্টেল কালারে খুশির তুলিতে ছবির পর ছবি আঁকি। রবিবারের গান ক্লাবে একটা মেলা মেলা আবহাওয়া আছে। সারি দিয়ে সকলে বন্দুক দেখে নিচ্ছে। প্রথমে স্কিট শুটিং, পরে ট্র্যাপ শুটিং হবে। শুটিং পজিশনে দাঁড়িয়ে উড়ন্ত ডিশকে গুঁড়িয়ে দেবার একটা আনন্দ আছে। মনে মনে অবচেতনে আমি যা পছন্দ করি না, আমি যা ঘেন্না করি, আমি যা সইতে পারি না, সেই সব কিছুকে আকাশ থেকে গুঁড়ো গুঁড়ো ধুলোর সঙ্গে পড়তে দেখি। ভারী আনন্দ লাগে। সুগত হাই হাউসের নিচে দাঁড়িয়ে ওর পাখিকে ডাকল। শর্ট গানটা ডান থাইয়ের উপরে বসিয়ে শক্ত করে ধরে ডাকল, পুল।
অমনি হাই হাউস থেকে মাটির ডিস্ক বেরিয়ে গেল মেশিনে সাঁই করে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মুহূর্তের মধ্যে দূরে চলে যাচ্ছে। দুম! আকাশে গুঁড়ো হয়ে গেল। নীল আকাশের পটভূমিতে এক মুঠো কালো ধুলোর মেঘ ফুটে উঠে বৃষ্টি হয়ে নিচে পড়ল। এবার লো হাউসের পাখি আসবে। সুগত রেডি হয়ে বলল, পুল। নিচু দিয়ে এবার সামনে থেকে উড়ে এলো কাদার ডিস্ক। এলো এলো এলো, একেবারে সামনে, দুম। আবার গড়িয়ে গেল। এবার ডাবল, একসঙ্গে হাই এবং লো, দুদিক থেকে দুটি পাখি উড়ে এলো। দূরে যাওয়া পাখিকে আগে মেরে কাছে আসা পাখিকে পরে মারতে হবে, তাই নিয়ম। দুম দুম, আবার দুটি। পাখিরা গুঁড়ো হয়ে পড়ল। বন্দুকের ইজেক্টরটা মাঝে মাঝে জ্যাম হয়ে যাচ্ছিল। ব্রিজটা খুলে দেখছি। এমন সময় জ্যোতি এসে ফিসফিস করে কানের কাছে বলল, রিজুদা, গাড়িটা দেখেছ? প্যাভিলিয়নের পাশে চেয়ে দেখো। চেয়ে দেখলাম, একখানা গাড়ির মতো গাড়ি বটে। একটা চাপা রঙা জাগুয়ার স্পোর্টস কার প্যাভিলিয়নের পাশে দাঁড় করানো। ভালো করে দেখার আগেই সুগত ডাকল, এই রিজু, কি হলো, এসো। আমি বললাম, আমার বন্দুকের ইজেক্টর খারাপ হয়ে গেছে। ও ধমকে বলল, ঝামেলা করো না, এসো। সুগতর অভিযোগ আছে যে কোনোদিনই আমি সিরিয়াসলি অনুশীলন করলাম না। কেন জানি না, প্রতিযোগিতায় আমি নামতে চাই না কারোর সঙ্গে, কোনো ব্যাপারেই। যে প্রতিযোগিতা পেটের জন্য করতে হয় তার কথা স্বতন্ত্র, সে প্রতিযোগিতায় না নেমে উপায় নেই। কিন্তু তাছাড়া অন্য প্রতিযোগিতায় নামার শখ আমার নেই। এক প্রতিযোগিতাতেই আমি হাঁপিয়ে গেছি, ফুরিয়ে গেছি। বরং জীবনের অনেক অনেক ক্ষেত্রে অনবধানে ঢুকে পড়ে রং রুটের মতো যেটুকু মজা লুটে নিতে পারি, সেটাই দৈনন্দিন প্রতিযোগিতার গ্লানি ঢেকে রাখার জন্যে প্রয়োজন আমার। আমি পারি না, প্রতিযোগিতাতে হেরে যাবার জন্যেই আমি জন্মেছিলাম। তবে সুগত আমায় ভালোবাসে, তাই বলে কজনই বা ভালোবাসে? এত বড় পৃথিবীতে কজনই বা কাকে কাছে থেকে চেনে, জানে, বোঝে? সেই মুষ্টিমেয়দের মধ্যে সুগত অন্যতম, আমার জঙ্গলের বন্ধু। কোনো রকমে একটা ডিটেল ছুঁড়ে দৌড়ে গিয়ে দাঁড়ালাম গাড়িটার পাশে। জ্যোতি আগেই গেছে, রঞ্জনও গুটি গুটি এলো। গাড়ি একখানা, এয়ার কন্ডিশন তো বটেই, যেমন চেহারা তেমন গড়ন। টায়ারগুলো ইয়া মোটা মোটা, একজোড়া সাইলেন্সার চকচক করছে। দরজাটা খুলে যেখানে খুশি ছেড়ে দিলে সেখানেই আটকে থাকে, ধরে থাকতে হয় না।
রঞ্জন গাড়িটার গায়ে ঠোঁট লাগিয়ে চু শব্দ করে একটা চুমু খেল। জ্যোতির চোখ দুটো জ্বলজ্বল করতে লাগলো। গাড়িটার পেছনের কাচের এক কোণে এমব্যাস করে নাম লেখা রয়েছে, লাভ ইন the afternoon. গাড়ির মালিককে আমরা চিনি, বেটে খাটো গর্বিত চেহারা, পাঞ্জাবি ভদ্রলোক, মিস্টার সিধু। অনেক ব্যবসা ট্যাবসা আছে। জ্যোতি ডাকত বিধুমুখী। ভদ্রলোকের এরকম আরও গোটা 5-7 গাড়ি আছে, এক একদিন এক একটা নিয়ে আসেন। আমরা আমাদের ঝরঝরে অ্যাম্বাসাডারে এবং জ্যোতির আড়াই পাক ফলস স্টিয়ারিং আলা জিপে বসে আর চোখে গাড়িগুলোকে রোজ দেখি আর ক্ষোভে হিংসায় পাটকাঠির মতো দাউ দাউ করে চলি। এক একটি গাড়ির দাম 1.25 লাখ, 1.5 লাখ। স্টেট ট্রেডিং কর্পোরেশন থেকে কেনেন ভদ্রলোক। হঠাৎ রঞ্জন বলল, জ্যোতি, তুই চিনে খেতে খুব ভালোবাসিস না? এই প্রশ্নে জ্যোতি চমকে বলল, কেন? এর মানে কি হলো? রঞ্জন একটু ভেবে বলল, তোর জিপ যদি তুই ওই গাড়ির ঘাড়ে তুলে দিতে পারিস কখনো, তো তোকে 3 দিন চিনে খাওয়াবো। জ্যোতির চোখ দুটো জল জল করে উঠল। চিনে খাবার লোভে নয়, এতক্ষণে ব্যাপারটা বুঝেছে ও, আমিও বুঝেছি। বললাম, আমিও 3 দিন চিনে খাওয়াবো। জ্যোতির চোখ দুটো আবার উজ্জ্বল হলো, দপদপ করতে লাগলো। বলল, গাড়িটার বাম্পার দেখেছ কেমন নিচু? জিপকে একবার ঘাড়ে চড়াতে পারলে পেছনের কাচ এবং এয়ার কন্ডিশনার টানার ভেঙে একেবারে সিটের উপর পৌঁছে যাব। এই অবধি বলেই হঠাৎ মুষড়ে পড়ে বলল, কিন্তু তা হবার নয়, এ গাড়ির যা স্পিড, এ তো ক্যাঙ্গারুর মতো দৌড়বে। এ গাড়িকে পেছন দিয়ে গিয়ে ধরা জিপ গাড়ির কর্ম নয়। তবে সেন্ট্রাল অ্যাভিনিউতে সামনাসামনি যদি কোনোদিন পাই তো জয় বজরংবলী কা জয় বলে একেবারে মুখোমুখি লড়িয়ে দেব, তারপর জো হোগা সো হোগা। আমি বললাম, সামনাসামনি মারলে তো সামনের সিটের লোকও মরে যেতে পারে। জ্যোতি বলল, তা তো পারেই, তুমি বেশ কথা বলছো বটে। 6 দিন চিনে খাবো আর তার বদলে এক দুজন লোক মরবে না? আমাদের জীবনের দাম কি এতই বেশি নাকি? রঞ্জন ওকে নিরস্ত করার জন্যে বলল, দেখ জ্যোতি, বেশি বাড়াবাড়ি করতে যাস না, সবটাতে তোর জ্ঞান দেওয়া স্বভাব হয়ে গেছে। বুদ্ধদেব গুহের লেখা হলুদ বসন্ত উপন্যাসটির প্রথম পর্ব এখানে শেষ হলো। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।